ফাইনালি বন্ধুরা আসলাম আমি ডেইলি মার্কেট নাগাল্যান্ড ঝালুকি টাউন। তো ওখানে আছে দেখেন এই যে এগুলা, এগুলা কি চিনতে পারেন? এই যে এগুলা বস্তু কি চিনতে পারেন? দেখেন কিভাবে লড়াচড়া করে। এই দেখেন, এদিকে কাছে আনো, কাছে আনো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
হুম, স্পেশাল।
এই যে দেখো কিভাবে লড়াচড়া করতেছে, মানে এটা এরি পোকা বললে কয়, সাধারণ।
এড়ি পোকা।
হ্যাঁ, এই যে লড়ে আর বহুত আছে, এই যে ওখানে দেখতে পারো, মানে বিভিন্ন ধরনের বস্তুগুলা। এটা এই যে একটা দেখেন রাজা মরিচ, বুট মরিচ বলে কয়। তাই এটা এক প্লেট কত জানি না, আর এক প্লেট তো কিমান আছে?
একশো একশো হান্ড্রেড।
একশো টাকা। তো এই যে এগুলা একশো টাকা। আর এই যে এনো একটা আছে আপনার এই যে বাইগুন, বাইগুন যে এই বাইগুনটাকে চিনেন কি?
চিতা বাইগুন,
তিতা বাইগুন। এটা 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 একশো টাকা প্লেট। আর এটার মধ্যে আমরা এখানে বাগানে হয়, কিন্তু তারা এখানে বাজারে বেচে, বুঝছেন, অসাধারণ বেচে। আর এই যে না তিতা করলা কি বাবাক, এই কয়েকটা একশো টাকা।
বাঘ সিস্টেম, সব বাঘ সিস্টেম।
আর এটা কিন্তু একদম কিন্তু পিওর। আর এই যে এটা যে দেখতেছেন, এটা ধনিয়া, এটা একটা একটা তুলসী গন্ধ করে, হুম, অসাধারণ গন্ধ, মানে তুলসী গন্ধ।
সব
আর এই যে দেখেন, এর চেয়ে বড় বড় লাউ হয় না, মিঠা লাউ, এর চেয়ে আর বড় হয় না, এটা অতানি, এর চেয়ে আর বড় হইতো না।
মিঠা লাউ, মিষ্টি,
আর এই যে রসুন কিভাবে বাইনা দিয়েছে, এটা কিন্তু লোকাল রসুন।
লোকেল লোকাল
হ্যাঁ, তো সব বস্তু এনে পাওয়া যায়। আর কয় না যে বড়া ধান যে একটা কয় চাউল, এটা পিওর, একটা ডাব্বা একশো টাকা করে বেচে। আর দেখুন অরিজিনাল, একদম পিওর অরিজিনাল এগুলা নাগাল্যান্ড, এগুলা বস্তু পাওয়া যায়। আর যারা যারা এখানে না বস্তু নিবার চায় না, এরি পোক দেখছেন যে এরি পোক তো নাগাল্যান্ডে তারা বেশ খানা মানে ফ্রাই করে খায় আর কি। আমি দেখলাম, দুইটাও দেখলাম, আর অনেক ভালো লাগছে। ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর দেখা যায় সবজি দেখতে থাকবেন। হ্যাঁ, I love you. আসুন নাগাল্যান্ড মাগুর, নাগাল্যান্ড। তো ফাইনালি এই যে দেখেন, এইটো কিমান আছে দিদি? এইটো ফাইভ হান্ড্রেড আছে। আৰু এইটো সেম আছে। তো একদম মানে সবাই যে গত ব্যাংক পাঁচশো পাঁচশো, এই যে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
দুইজন ইউটিউবার আছে। আপুনি দেখিছো তো আমি মই থাকে তো
এই যে এই যে দেখেন। আর দিদি এইটো এইটো কিমান আছে? এইটো ছোটোবেলা পাঁচশো, এটাও পাঁচশো, আর এটাও পাঁচশো, এটাও পাঁচশো, মানে বেলেগ বেলেগ জাত আর কি এটা।
সেম প্রাইস। হ্যাঁ, নধৰিবি দেই,
না না ধরে আর
মানু
হয় বন্ধ নধৰিবি, অনেক সামান্য ধৰিবি।
এটা হইলো গিয়ে ছোট, একদম ছোট জাত, একদম ব্যাংক ছোট। আর এই যে শামুক এখানে আছে। আর এটা মানে নাগাল্যান্ডের বাজার, এটা তারা প্রিয় খাদ্য, আর এরা খুশি পায়, অনেক ভালো।
মালিক আছে দেই তো।
আর এই যে
আপুনি।
এই যে আরেকটা শামুক, এই যে দেখেন শামুক, এই যে দেখেন ব্যাং শামুক, এই যে দেখেন দর্শক কমেন্ট করবেন কিন্তু, হ্যাঁ। এই যে দেখেন শামুক কি ভালো লাগতেছে, দেখেন এই যে দেখেন কি ভালো রে, অসাধারণ। আর হিন্দা হইলো তো দেখে কিরম লাগছে বা অ্যান্সারিরা একটু কমেন্টের জরিয়ে করবেন। এই দেখেন এনে গুট মরিচ আছে, এন্দা বাইগুন আছে, এটা একটা একটা প্লেটের মধ্যে একশো টাকা। আর মানে বিভিন্ন লোকাল আর কি তারার বস্তুগুলো এনে থাকে, তারা জঙ্গল থেকে উড়ায় এনে এনে বিক্রি করে। আর একটা তো সার টার দেওয়া নাই, এটা একটা বালা। কিন্তু এই টমাটো দেখেন, এটা কিন্তু বাইরের, আর এটি তো সব দেশেই আছে, আমি জানি, সবাই জানেন। এই যে ফার্স্ট দেখা হারলাম সবাই এরম বা আর কি, দেখার পরে আমি তারা ডাকতাছি যে একটু দেখা যাও, দেখা কিরম লাগে দেখাও, দেখা হাইরা মানুষেরা দেখাও যে কি কি বস্তু আছে বাজারটার মধ্যে। মানে যে এটা নাগা মানুষের মার্কেট, অনেক অনেক বস্তু পাওয়া যায়, আর বিভিন্ন ধরনের বিভিন্ন জাত, বিভিন্ন ফুক, বিভিন্ন ব্যাং স্যাং, এটা মানে খায় আর কি, গাছের পাতা ছাতা এরা মানে বিরাট ভালো পায় আর কি। তাই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাইকে সুস্থ থাকুন।